Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে দেখাবো আপনাদের জন্য একদম সুন্দর বারবি গাউন, ঠিক আছে, একদম লেটেস্ট সফট শিফনের উপর, সুতির উপর অনেক সুন্দর সুন্দর কুর্তি, ওয়ান পিস, একদম বিশাল ঘেরযুক্ত গাউনগুলো, যেগুলোর প্রাইস থাকবে একদম সবার হাতের নাগালে। কত টাকা থাকছে জানিবে তাই?
চারশো পঞ্চাশ। জি,
এগুলো মনে করেন পনেরোশো হাজার বারোশো টাকা দামের ওয়ান পিস কুর্তিগুলো আমরা একদম সেল অফার দিয়ে দিব। সো আজকে আপনাদেরকে একটা সুন্দর ড্রেস দেবো। দেখেন এটা অনেক সুন্দর গাউন, একদম ফ্লোর টাচ গাউনটা। এটা প্রাইস দিচ্ছি কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। বিশাল ঘেরযুক্ত, একদম ফ্লোর টাচ। দেখেন হাতাটা থাকবে মাইক হাতার উপর এবং সিকোয়েন্স এবং স্টোন বসানো থাকবে। এগুলো কিন্তু স্টক লিমিটেড। দেখেন এটা অনেক সুন্দর থাকবে, অনেক মানে ঘের, প্রচুর ঘের। দেখেন এটা সাড়ে তিনশো ইঞ্চি ঘের থাকবে, একদম ফ্লোর টাচ থাকবে, পার্টি ওয়্যার। আর এগুলো সব কিন্তু অফার প্রাইসে থাকছে। উপরে একটা কোটি থাকছে, দেখি কোটিটা দেখাও। এই যে এটা দেখে আপনার ব্লাউজও পরতে পারবেন। এরকম একটা ব্লাউজ কিনতে গেলেও কিন্তু ছয়শো সাতশো টাকা লাগে। তো আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
আজকে যা দেখাবো সব চারশো পঞ্চাশ টাকা পার্টি ওয়্যার, ঠিক আছে, সবগুলো থাকে পার্টি ওয়্যার। এই গাউনটা দেখেন কত সুন্দর, একদম ফ্লোর টাচ থাকবে। হুম, ওয়াও, এটা তো আরো সুন্দর। দেখেন হাতার ডিজাইনটা কত সুন্দর থাকবে। মাইক এভাবে ধরো একটু, যে মাইক হাতা প্লাস হচ্ছে স্টোন পাল ওয়ার্ক বসানো এবং শিফনের উপর অনেক সুন্দর ফিশ কাট টাইপের থাকবে। এটা তো আরো সুন্দর থাকবে। এটার দামও চারশো পঞ্চাশ টাকায় থাকছে। এটা আরো সুন্দর থাকবে, প্রচুর ঘেরযুক্ত।
এই ফিগার আসতেছে।
তো এটার প্রাইস আমরা অনেক রিজনেবল প্রাইস দিচ্ছি, কত?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এটা তো আরো সুন্দর থাকবে। দেখেন প্রত্যেকটা থাকবে একদম ফ্লোর টাচ গাউন, একদম সফট শিফনের উপর ডিজিটাল করা। এর সাথে উন্নাও থাকছে, রাফেল উন্না। যেগুলো হাজার বারোশো টাকার নিচে আপনারা কোথাও পাবেন না, সেগুলো জিআর ফ্যাশন দিয়ে দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন এই গাউনটা আরো সুন্দর, অনেক সুন্দর সুন্দর ভ্যারাইটি প্রোডাক্ট থাকবে, আড়ং প্রিন্টেড ডিজাইনগুলোও থাকবে। তো এখন দেখাবো আড়ং স্টাইলের সুন্দর, আপনার বুকের মধ্যে একদম লক করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এগুলো প্রচুর ঘের থাকবে, প্রচুর ঘের। দেখেন কত ঘের। তো এগুলো আমরা একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা করে। এটা অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকবে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। অফার কিন্তু সীমিত সময়ের জন্য। হ্যাঁ, দেখেন কত সুন্দর থাকছে, ঠিক আছে, প্রচুর ঘেরযুক্ত, বুকের মধ্যে যেরকম এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে ডিজিটাল থাকবে পুরোটা, প্রচুর ঘেরযুক্ত। এবং ফ্লোরটা চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর থাকবে। হুম, লাল মেরুনের উপর থাকছে।
এখন দেখাবো চিকেন কারির একটা ফাটাফাটি ড্রেস, যেগুলো আটশো টাকা নিচে দেয় না, সেগুলো আমরা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম গাউনগুলো। এটা তো আরও সুন্দর থাকবে, চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। দেখেন প্রচুর ঘেরযুক্ত একটা গাউন, দেখেন কত ঘের, আর বুকের মধ্যে থাকবে ফুল অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস আমরা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। ওয়াও, পুরোটা জুড়ে এরকম অনেক সুন্দর করে এগুলো কিন্তু বসানো এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুল কটনের উপর থাকছে। দেখেন এই ড্রেসটা ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকবে। দেখেন দেখাও ব্যাক পার্টটা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর। এটা আমরা চারশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। এগুলো ইন্ডিয়ান ড্রেসগুলো। হ্যাঁ, এটা কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, সেগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কত সুন্দর দেখেন, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন কটনের কুর্তিগুলো। না কিনলে মিস করবেন, একটা থেকে এক একটা বেস্ট। ওয়াও, অনেক সুন্দর থাকবে। এটা তো আরো সুন্দর থাকবে। Best and best quality full ড্রেসগুলো আমরা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। ফুল বাংলাদেশে পেয়ে যাবেন ড্রেসগুলো। হুম, অফার অফার অফার, না কিনলে মিস করবেন, ধামাকা অফার। যে দেখেন এটা কত সুন্দর থাকবে। হুম, এটাও কিন্তু আমরা দিচ্ছি গ্লিটার প্রিন্টের উপর চারশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, এটাও চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হুম, প্রচুর ঘেরযুক্ত। এটার প্রাইস আমরা চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটাও চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর থাকবে, একটা থেকে একটা বেস্ট। এটাও চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ফুল বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এখন যেটা দেখাবো এটা অনেক ঘেরযুক্ত, প্রচুর ঘেরযুক্ত, অসাধারণ একটা কালেকশন দেখেন। এটার প্রাইসও চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এগুলো নয়শো হাজার বারোশো টাকা ছিল, আমরা সব একটা সেল অফার দিচ্ছি, ধামাকা সেল অফার। এই গাউনটা দেখেন কত সুন্দর, প্রিন্টের উপর থাকবে, এটাও চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো চারশো পঞ্চাশ টাকা। এইগুলো কিন্তু জেআর ফ্যাশন একদম আপডেট কালেকশন, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারছেন। চারশো পঞ্চাশ টাকা করে থাকছে।
অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর থাকবে। সেম প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। হুম, চারশো পঞ্চাশ টাকা। ওকে, চলে আসবেন জেআর ফ্যাশন, এটা হচ্ছে বিরাশি নাম্বার দোকান, level six, Eastern Mallika market. এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।